নমস্কার বন্ধুরা, সোমা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে শাড়িতে কিভাবে ফলস পাড় লাগাতে হয় সেটি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে শাড়ির সাথে ম্যাচ করে একটা ফলস পাড় নিয়ে নিয়েছি। এবার কিভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো। তো তো শাড়ির উল্টো সাইডে নিচের দিকে পাড়ের আমি ফলস পাড়টা লাগাবো। কিভাবে আমি মেশিনে ও হাতে সেলাই করব সেটি দেখে নিন। এভাবে আমি ফলস পাড়টাকে একটু হালকা মুড়ে নিয়ে একদম ধার বরাবর আমি সেলাইটা দেব মেশিনে। তো দেখে নিন আমি কিভাবে ধার বরাবর সেলাইটা দেখে নিচ্ছি। খেয়াল রাখবেন যে ভিতরের কাপড়টা যেন সরে না যায়, কাপড় এবং ফলস পাড় দুটি যেন সমানভাবে থাকে। আমার পুরোপুরি হয়ে গেছে মেশিনের সেলাই। এবার আমি হাতে সেলাই দেখাবো। এইভাবে দেখে নিন হাতের সেলাইটা কেমনভাবে করছি। আমি উল্টো সাইডে বড় বড় করে সেলাই দেব এবং সেটি সোজা সাইডে একদম ছোট ছোট থাকবে যেন বোঝা না যায়। এইভাবে আপনিও পুরো শাড়িটা সেলাই করতে পারবেন। আপনি যদি চান তাহলে বাড়িতে বসেই দুটো সাইড হাতে সেলাই করতে পারেন, তাহলে আপনার আর কোনো টাকা খরচ হবে না। আপনি ঘরে বসেই শাড়িতে ফলস পাড় লাগাতে পারবেন। ঠিক এরম করে লাগালে আপনাদের শাড়ি ও ফলস পাড় লাগানো খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।